অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশ কাশ্মীরের মতো অস্থিতিশীল হয়ে উঠতে পারে বলে মন্তব্য করলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের স্ক্রিপ্ট বাস্তবায়নে একটি চক্র উঠে পড়ে লেগেছে বলেও দাবি তার। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে স্মৃতিচারণধর্মী এক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। রাজনীতিতে ফিরতে চাইলে আওয়ামী লীগকে গণহত্যার দায় স্বীকার করার পরামর্শ দেন অনুষ্ঠানের বিশেষ অতিথি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিস্তারিত সুমন তানভীরের প্রতিবেদনে।
সঠিক তথ্যটা কোনো না কোনোভাবে বোঝার চেষ্টা করছেন।
কোটা বিরোধী আন্দোলন কিভাবে স্বৈরাচার পতনের আন্দোলনে রূপ নেয়, চব্বিশের গণ অভ্যুত্থানই বা কেমন ছিল, আর দিন শেষে তার ফলাফলই বা কি, এসব নিয়েই জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সংস্থা বাসস আয়োজন করে এ আলোচনার।
আমরা যদি এই সুযোগ হাতছাড়া করি।
অনুষ্ঠানে বেশিরভাগ বক্তাই তুলে ধরেন আন্দোলনে নিজেদের সম্পৃক্ত হওয়ার গল্প। ভয়াবহ স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের শাসনও উঠে আসে তাদের কথায়।
আমি সাড়ে বারোটার পরের দিকে আমি জানছি যে সে পালাইছে, কারণ এটা যদি ভুল হয়, মিথ্যা হয়, আমি শেষ। এএফপির ওখানে সিলগালা মারা, গ্লোবালি সে ক্যাম্পেইন করবে। যতদিন তারা ডিনায়ালে থাকবে তাদের কিচ্ছু হবে না। এই দেশে তারা they will be just like a next জেনারেশনকে they already wiped out হয়ে গেছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের সমালোচনা করেন। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশ অস্থিতিশীল হয়ে উঠতে পারে বলেও আশঙ্কা ব্যক্ত করেন তিনি।
দেশকে ডিস্টেবিলাইজ করা, পরাজিত শক্তিকে হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায়গুলি করা হয়। তখন মনে হয় এই দেশকে ঘিরে আমাদের এক প্রতিবেশীর যে স্ক্রিপ্ট আছে না, এই দেশে আমরা এই শেখ হাসিনা চলে গেলে দেশ আর কেউ চালাইতে পারবে না, অথবা দেশ উগ্রবাদীদের খপ্পরে পড়বে, তার কোনো বিকল্প নাই। এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ। বাট আমরা কি আমাদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে আমাদের এনার্জি নষ্ট করব?
পাঁচ আগস্টের পূর্বে ক্যান্টনমেন্টে বসে ষড়যন্ত্রের যে অপপ্রচার চালানো হচ্ছে তার নামে সেটিরও ব্যাখ্যা দেন আইন উপদেষ্টা।
তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম, আর্মি অফিসারদের সাথে নিয়ে, ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি। ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন, তার বাসায় রাত্রে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে।
Sumon Tanvir, R T V, Dhaka.